আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি সকলে সুস্থ আছেন। আজকের ভিডিওটি খুব একটা দীর্ঘায়িত করব না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন আমি আমার এই চ্যানেলে কিছু গুরুত্বপূর্ণ ইসলামিক মসলা মাসাইল দ্বীনি শিক্ষা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে থাকি। তাই আজকেও একটা গুরুত্বপূর্ণ এবং ভাইটাল জিনিস নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি ভিডিও আকারে। তাই আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই তেনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে দেবেন, যাতে করে আমার সমস্ত ভিডিও আপনাদের ফোনেতে সর্বপ্রথমে পৌঁছে যায়। আর যেনারা আগে থাকতে সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আমার অফুরন্ত দোয়া। তা আপনি কি হজের আনা জমজম পানি খেয়েছেন? আপনার বাড়িতে কি জমজমের পানি বাড়িতে আছে? তাহলে এখনই জেনে নিন এর প্রতিফল কি হতে পারে। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, জমজমের পানি, জমজম কূপ, এটি একটি আল্লাহর বিশেষ নিয়ামতি নিদর্শন। এই কূপের পানি অত্যন্ত বরকতময়। জেনে রাখুন, আপনার বাড়িতে জমজম কূপের পানি রেখে দেবেন, এই পানি খুবই বরকতময়। এই পানি পান করলে আপনার খিদে মিটবে। কোনো অসুখ, জ্বর, জ্বালা, সর্দি, কাশি, মাথার যন্ত্রণা এবং কঠিন রোগের জন্যও এই জমজম কূপের পানি খুবই উপকারিতা। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস থেকে জানা যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পানি অসুস্থদের গায়ে ছিটিয়ে দিতেন এবং তাদেরকে পান করাতেন। এছাড়াও এই জমজম কূপের পানির বিষয়ে বহু বৈজ্ঞানিকরা বহু গবেষণা চালিয়েছিলেন। তার মধ্যে কিছু বৈজ্ঞানিক গবেষণা করে রিসার্চ করে বলেছেন যে জমজমের পানিতে সাধারণত পানির থেকে অনেক গুণ ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম বেশি থাকে। এমনই একটা জাপানি বিবৃতি থেকে জানা যায়, সেই গবেষক জাপানের একটা মাসারু নামে একটা গবেষক, তিনি বলেছেন যে এক বালতি সাধারণ পানিতে যদি এক ফোঁটা জমজমের পানি মেশানো হয়, তাহলে ওই এক বালতি সাধারণ পানিটা সম্পূর্ণ জমজমের পানি রূপেই পরিণত হয়ে যাবে। এছাড়াও আরও অনেক বিশুদ্ধ ও অনেক উপকারিতা এর মধ্যে পাওয়া যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই জমজমের পানি যে যে নিয়েতে পান করবেন সেটাতেই কাজ হবে। এবারে ভাবুন, জমজমের পানি কি নিয়ামতি জিনিস। আমাদের বিপদ আপদ, জ্বর জ্বালা, সর্দি কাশি অবশ্যই আমাদের হয়ে থাকে। আপনার বাচ্চার কোনো রকম শরীরে অসুস্থ হলে অবশ্যই জমজম পানিটাকে ফলো করুন। একটু অন্তত বাড়িতে জমজমের পানি রেখে দিন। যখন পানিটি শেষের পথে হয় তখন আবার সাধারণ কলের পানি, পরিষ্কার পানি, সেটা আবার মিশিয়ে দিন, ওটা আবার জমজমের পানি পরিণত হবে। এবং আপনার বাড়িতে কোনো রকম অসুস্থ হলে তাকে এক নিয়েতে জমজমের পানি পান করান, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের অশেষ করুণা এবং দয়ায় সুস্থ হবে ইনশাআল্লাহ। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মানুষ যদি অসুস্থ থাকতো তখন তার গায়ে ছিটিয়ে দিতেন এবং সেটাকে পান করাতেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে জমজমের পানি সম্পর্কে আমরা কিছুটা হলেও জানতে পারলাম। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আমি অধম গুনাহগার হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।